প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যুবদল নেতা নয়নের লম্বা চুল এবং দাড়িওয়ালা দুটি ছবি নেট মাধ্যমে ভাইরাল হয়েছে। আসলে এই ছবিগুলো কেন ভাইরাল হলো, এটি নিয়ে নয়ন কি বলছেন তা নিয়ে দৈনিক জনকণ্ঠে একটি খবর প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত বলা হয়েছে। কেন লম্বা চুল আর দাড়িতে নিজেকে লুকিয়েছিলেন যুবদল নেতা নয়ন? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবি ঘিরে আলোচনা তুঙ্গে। ছবিতে লম্বা চুল ও ঘন দাড়িতে দেখা যায় ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে। অনেকের প্রশ্ন তুলেছেন, কেন এমন চেহারায় প্রকাশ্যে এসেছেন তিনি? অবশেষে সেই প্রশ্নের উত্তর দিয়েছেন স্বয়ং যুবদল নেতা রবিউল ইসলাম নয়ন। এক সাক্ষাৎকারে নয়ন বলেন, হ্যাঁ, ছবিটি আমারই। দুই হাজার বাইশ সালে আমি যখন হাইকোর্ট থেকে জামিন নিতে যাওয়া নেতাকর্মীদের সহায়তা করতে গিয়েছিলাম, সেখান থেকেই আমাকে তুলে নিয়ে যায় সরকার। স্বৈরাচারী হাসিনা সরকার আমাকে গুম করে রেখেছিল প্রায় পাঁচ থেকে সাত দিন। নয়ন জানান, সেই ঘটনার পর তাকে দীর্ঘ সময় জেলে থাকতে হয়েছে। কারাগার থেকে মুক্তির পর আন্দোলন সক্রিয় থাকলেও বারবার হুমকি পেয়েছেন। চারদিক থেকে মেসেজ আসছিল, আমাকে পেলে আর জীবিত রাখা হবে না, বলেন তিনি। এই পরিস্থিতিতে প্রশাসনের চোখ এড়িয়ে আন্দোলনে অংশ নিতে নতুন কৌশল হিসেবে বদলে ফেলেন নিজের চেহারা। আমি দাড়ি রেখেছিলাম, বড় চুল রেখেছিলাম। শান্তিনগর মোড়ে মশাল মিছিল করেছি ওই দাড়িতেই। চেহারার পরিবর্তন ছিল একটি কৌশল, প্রশাসনের নজর এড়িয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য, বলেন নয়ন। তবে নয়নের মতে দাড়ি রাখার পেছনে আরেকটি কারণ ছিল। তিনি বলেন, আমি দুই বছর ধরে একটি কক্ষে বন্দী ছিলাম, সেলুনে যাওয়ার সুযোগ পাইনি, ফলে দাড়ি ও চুল বড় হয়ে যায়। এত দীর্ঘ সময় দাড়ি রাখার কারণে মুখে ফাঙ্গাসও হয়েছিল। পরবর্তীতে চিকিৎসকের পরামর্শেই দাড়ি ফেলে দেন তিনি। মুখে ঘা হয়ে গিয়েছিল, এখনও হালকা দাড়ি উঠলেই ফাঙ্গাস দেখা দেয়, জানান নয়ন। স্লোগান প্রসঙ্গে নয়ন বলেন, স্লোগান আমার মনের খোরাক, রাজপথ আমার খেলার মাঠ, জেলখানা আমার রাজনৈতিক পাঠশালা, বিশ্রামের জায়গা। আমার কাছ থেকে যদি স্লোগান কেড়ে নেওয়া হয়, আমি দম বন্ধ হয়ে মারা যাব। তিনি আরও বলেন, বিপ্লবীরা স্লোগান দিয়ে সামনে এগিয়ে আসে। আমি প্রেক্ষাপট অনুযায়ী বিভিন্ন অঙ্গভঙ্গিতে স্লোগান দেই, যাতে আমার কর্মীরা বেখেয়ালি না হয়ে প্রোগ্রামের প্রতি মনোযোগী থাকে। তো প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।